আর পারছি না গো, ঘরের চাল প্রায় শেষ। ছোটটার জন্য দুধও আনতে পারলাম না, কাল সারাদিন উপোস করেছিল। ভাবছি আর কতদিন এভাবে চলবে। তুমি সারাদিন এত পরিশ্রম করো, কিন্তু তারপর আমাদের অভাব দূর হয় না।
আমার মনটা যে কত খারাপ হচ্ছে তা তো তোমাকে বোঝাতে পারছি না। কালকে মালিক বলেছিল এবার ফসল ভালো হলে বাড়তি টাকা দেবে, কিন্তু সব জমিতেই তো শুধু আগাছা আর ইঁদুর দিয়ে ভর্তি। এবার তেমন লাভও হলো না।
জমিতে ফসল হবে কি করে? সার নেই, ভালো বীজ নেই, জমিটা তো পরে পরে নষ্ট হচ্ছে। গত বছর যেটুকু ফসল হয়েছিল তা দিয়ে তো কোনো রকমে আমাদের সংসারটা চলছিল, কিন্তু এবার তো তাও হবে না।
অনেক ভেবেছি, কিন্তু কি করব কোনো উপায় পাচ্ছি না। গ্রামের সবাই আমাদের দিকে তাকিয়ে শুধু হাসে, ভাবে আমরা অলস। কিন্তু এই ভাঙা শরীর নিয়ে আর কতটুকুই বা করতে পারি বলো?
তুমি এত চিন্তা করো না, তোমার জন্য একটা নতুন খবর আছে। পাশের বাড়ির কুদ্দুস ভাই বলেছিল বর্তমানে নাকি কৃষি অধিদপ্তর আমাদের মতো গরিব পরিবারদের কৃষি বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন।
সত্যি বলছো? কুদ্দুসও কথা বলেছে? তাহলে আর দেরি করা যাবে না, কাল সকালেই যাব আমি। এই খবরটা শুনে খুব ভালো হলো, আমাদের জন্য একটা নতুন আলোর পথ দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাই করো, দেখবে হয়তো একটা ভালো কিছু উপায় বের হবে। কুদ্দুস ভাই বলল তারা নাকি উন্নত মানের বীজ, সার এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করার উপায় বলে থাকে। এতে খরচ কম হয় এবং ফসল ভালো হয়।
তাহলে আমি কাল সকালেই যাব। যদি সত্যি কিছু একটা সাহায্য পাই তাহলে আমাদের দুঃখের দিন শেষ হবে। তোমার আর ছোট ছেলেটার মুখে হাসি ফোটানোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি। রফিক তার বউয়ের সাথে পরামর্শ শেষে পরের দিন সকালে কৃষি কর্মকর্তার সাথে দেখা করতে যায়। স্যার, আমি রফিক, ছোটখাটো একজন কৃষক। আমাদের গ্রামের কুদ্দুস ভাই আপনার কথা বললেন। শুনলাম আপনারা নাকি গরিব কৃষকদের সাহায্য করছেন। স্যার, আমার কিছু জমি আছে, তাতে ভালো কিছু ফসল হচ্ছে না, খুব অভাব অনটনের মধ্যে আছি, তাই আপনার কাছে এসেছি।
বসুন রফিক সাহেব। হ্যাঁ, আমরা সত্যি কৃষকদের পাশে থাকার চেষ্টা করছি। আপনার জমির সমস্যা বলুন, আমি চেষ্টা করব কম পরিশ্রম এবং কম খরচে ভালো ফলনের একটি উপায় বলে দিতে। আমাদের সরকারের পক্ষ থেকে অনেক ভর্তুকি দেওয়া হচ্ছে।
স্যার, আমার জমি খুব বেশি উর্বর নয়, ভালো সার এবং বীজের অভাবে ফসলও হচ্ছে না, আর কেনা সার কেনার মতো টাকা আমার কাছে নেই। আমার শরীর আগের মতো নেই, তাই বেশি পরিশ্রম করতে পারি না। এমন কি কোনো উপায় আছে যাতে কম পরিশ্রম করেও ভালো ফলন পাওয়া যায়?
অবশ্যই আছে। আপনি মাটির স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন কি? প্রথমে আপনার মাটি পরীক্ষা করাতে হবে, তারপর আমরা আপনাকে আপনার জমির জন্য সবথেকে উপযুক্ত শস্য এবং বীজ দেব। কম পরিশ্রমের জন্য আপনি আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করতে পারেন, যা সরকার ভর্তুকিতে দিচ্ছে। আর সারের জন্য আমরা জৈব সার ব্যবহারের পরামর্শ দিচ্ছি, যা আপনি নিজেই তৈরি করতে পারেন।
জৈব সার? সেটা আবার কিভাবে তৈরি করব?
আপনার বাড়ির চারপাশের গোবর, পচা পাতা, গাছের ডালপাল ইত্যাদি সহজেই কম্পোস্ট সার তৈরি করতে পারেন। এই সার ব্যবহার করলে আপনার জমির উর্বরতা অনেক বাড়বে এবং ফসল ভালো হবে। এই পদ্ধতি আপনার খরচ কমাবে এবং আপনার জমির স্বাস্থ্য ভালো রাখবে। এতে আপনার পরিশ্রমও কম হবে।
কিন্তু স্যার, আমার কাছে তো মাটি পরীক্ষা করানোর মতো অত টাকা নেই। আপনি আমাকে কিছু একটা পরামর্শ দিন, যাতে আমি কম খরচে কম পরিশ্রমে ভালো একটা ফসল চাষ করতে পারি।
আপনি চাইলে কম খরচে কুমড়া চাষ করতে পারেন। এটি কম সময়ে ভালো ফলন হয়। আর চাইলে আমাদের কাছ থেকে বিনা খরচে সার এবং বীজ নিয়ে যেতে পারেন।
অনেক ধন্যবাদ স্যার, আমি আপনার কথা অনুযায়ী সবকিছু করব। সত্যি অনেক উপকার হলো। আমি ভাবতে পারিনি যে এত সহজে একটি সমাধান পাব।
কোনো চিন্তা করবেন না, আপনি আপনার জমির কাগজপত্র নিয়ে আমাদের অফিসে আসবেন। আমরা আপনাকে সব ধরনের সহযোগিতা করব। সরকারের পক্ষ থেকে আপনার মতো কৃষকদের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা সবসময় আপনাদের পাশে আছি।
কৃষি কর্মকর্তার দেওয়া পরামর্শ এবং বিনামূল্যে সার এবং বীজ পেয়ে রফিক খুশি মনে বাড়িতে ফিরে আসে। কৃষি কর্মকর্তার দেওয়া পরামর্শ অনুযায়ী রফিক তার জমিতে চাষ করে, বীজ বপন করে এবং ফসলের পরিচর্যা করে। দেখেছ রেহানা, কৃষি কর্মকর্তার দেওয়া পরামর্শ আর একটু চেষ্টা আমাদের কেমন ফিরিয়ে দিয়েছে। এই জমিটাতে গতবার কিছুই হয়নি, আর এবার দেখো মাঠের পর মাঠ শুধু মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া।
সত্যি বলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর আর তাজা কুমড়া, মনে হচ্ছে যেন সোনা ফলেছে আমাদের জমিতে। তোমার মনে আছে গত বছর এ সময় আমাদের ঘরে খাবারও ছিল না, ছোট ছেলেটা শুধু কাঁদতো।
মনে আছে বই কি, সেই অভাব আর কষ্টের দিনগুলো আমি কোনোদিন ভুলতে পারবো না। কত রাত আমরা না খেয়ে ঘুমিয়েছি, মানুষের কাছে হাত পাততেও লজ্জা লাগতো, কিন্তু তুমি সবসময় আমার পাশে ছিলে, সাহস জুগিয়েছিলে।
তুমিও তো কখনো হাল ছাড়োনি, সবসময় চেষ্টা করে গেছো। আর ওই কৃষি কর্মকর্তার কথাগুলো যেন আমাদের জন্য নতুন দিশা দেখালো। কম খরচে অল্প পরিশ্রমে এত ভালো ফলন হবে কে ভেবেছিল বলো তো?
এবার এই কুমড়োগুলো বিক্রি করে অনেক ভালো দাম পাবো আশা করছি। কিছু টাকা জমিয়ে ছোটখাটো একটা ব্যবসা শুরু করার ইচ্ছে আছে, আর ছেলেটার জন্য ভালো কাপড় চোপড় কিনবো, সে যা চেয়েছিল।
সত্যি আমাদের অভাবের দিন এবার শেষ হলো। এই মিষ্টি কুমড়াই আমাদের জীবনে মিষ্টি এনে দিল। তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি চেষ্টা ছাড়োনি।